উনিশশো নিরানব্বই সনে ডিএক্সএনে জয়েন দিই। মানুষ তো টাকার খনির মধ্যে শুয়ে আছেন। তা আমি বললাম যে আমার আইডি কার্ডটা জোহর একাডেমি, আমি স্কুলের একজন শিক্ষক এবং ইয়া স্কুলের প্রতিষ্ঠাতা। দেখলাম না যে প্রোডাক্টের কোনো ব্যাড রেকর্ড বা খারাপ, কেউ খায়া বলছে যে খারাপ, এরকম কোনো কথা বলে না।
মর্নিং DXN. আজকে আমাদের সাথে আছেন এক ঝাঁক তরুণ বিজনেস পার্টনার এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমাদের সাথে সবচেয়ে সিনিয়র একজন পার্সন আছেন, তার পরিচয়টা আমরা তার কাছ থেকে শুনবো, আমাদের বাংলাদেশের সবার আপলাইন। হ্যাঁ, তো আমরা তার সাথে এখন পরিচিত হব, উনি ওনার পরিচয়টা দিবেন এবং আমাদের জন্য বিজনেসের কিছু টিপস বলবেন। জি স্যার।
আসসালামু আলাইকুম, আপনারা যে যেখানে আছেন আমি আপনাদের প্রতি সালাম জানাচ্ছি। আমি DXN কোম্পানির প্রথম একজন কাস্টমার ছিলাম, এখন একজন বিজনেসম্যান। মূলত আমি স্কুলের একজন শিক্ষক এবং ইয়া স্কুলের প্রতিষ্ঠাতা জোহর একাডেমি। আমি উনিশশো নিরানব্বই সনে ডিএক্সএনে জয়েন দিই। মালয়েশিয়ার এক ভদ্র মহিলা আসে, উনি একটা ফর্ম দেয়, ফর্মটা ফিল আপ করে আমি ভাবলাম যে ভদ্র মহিলার সাথে আমি বিদেশে যাইতে পারবো, কিন্তু DXN যে করতেছি এটা আমি জানতাম না। তো উনি বললো যে ঠিক আছে, আপনার ফর্মটা মুখ্য হয়ে গেছে। ফর্মের পরে আবার একটা আইডি কার্ড দেয় এবং কয়েক এক মাস দুই মাস পরে আবার সাড়ে সাতশো টাকাও দেয়। এরপরে আমি আর DXN এর কোম্পানিতে আসিনি। না আসার পরে দীর্ঘ পনেরো বছর পরে, তারপরে দুই হাজার পনেরো সালে আবার আমি এখানে আমি একজন আমার একজন ছাত্রকে জয়েন দেয় হাসপাতাল সাগর, তার সাথে নতুন বাজার দেখা। উনি বললো যে স্যার আপনি একটু উপরে আসেন, আপনি তো টাকার খনির মধ্যে শুয়ে আছেন। তা আমি বললাম যে আমার আইডি কার্ডটা সবকিছু হারাই গেছে। বললো যে কোড নাম্বার আমার, যেহেতু আমি আপনার নিচে, তা আপনার এক নাম্বার উপরে, যেভাবে হোক হয়তো তেরোশো পয়েন্ট করছে, তা আমি জানতাম না। পরে ওই মাসেই আমি পঁচিশ হাজার টাকার চেক পাই। তো সেখান থেকে আমি প্রথমে বিশ্বাসই করিনি যে এটা আসলে টাকার চেক, কিন্তু যখন আপনি এটিএম কার্ড থেকে আমি টাকা তুলি তখন বিশ্বাস হলো। এবং আমি যেটা বলতে চাচ্ছি যে মূলত যে এই যে দীর্ঘ পনেরো বছর পরে আমি কোম্পানিতে আসলাম, অফিসে আসলাম, কেউ আমাকে বাধা দিল না, বললো না যে আপনি এতদিন পরে আসছেন কেন। তারপরে কোম্পানি যে স্ট্রং সিস্টেম সেটা এখানে প্রমাণিত হয়। তো তারপর থেকে আমি নিয়মিত এখন আসি। আমি এখনো স্টার, মাত্র স্টার রুবি, আমি হয়তো সামনে ডায়মন্ড হবো। ডায়মন্ড হলে আমি কয়েক লক্ষ টাকা বোনাস পাবো এখান থেকে। আমার স্কুলের পাশাপাশি এটা করতেছি।
আচ্ছা, আপনি তাহলে যুক্ত হয়েছেন কত সালে?
তো আমি আমি জয়েন দিয়েছি উনিশশো নিরানব্বই সনের ডিসেম্বর মাসে, যখন অফিসে ছিল না বাংলাদেশে।
তার মানে আমাদের জন্মেরও আগে।
হ্যাঁ, তো এখন আমি যেটা বলতেছি, আমাদের সামনে যারা আছেন বা সারা বিশ্বে।